আজকে আমাদের বাড়িতে হচ্ছে কৌশিকী অমাবস্যার পুজো। তো মা এখন সব রান্না বান্না করবে, শ্রেয়া করবে, আমি কেটে কেটে দেবো। দেখতে থাকো আজকে সন্ধ্যাবেলায় কি হয় না হয়, কখন পুজো হয়। সে মায়ের পাঁচ রকম ভাজা কাটা হবে, চাটনি কাটা হবে। মেরি এখানে বসে বসে দেখছে কি কি নষ্ট করা যায়, যা কাটবে তাই নিয়ে পালিয়ে যাবো। মা ঠাকুরের বাসন ধুচ্ছে, অলরেডি আলু বসে গেছে। এ মেরি, মেরি, এই মেরি, কি ভাবছিস? কি কি নষ্ট করা যায়? এখানে আলুর দম হয়ে গেছে, এখানে চিনির কান্না শুরু হয়ে গেছে।
মজাদার কথা হলো, আমাদের বাড়িতে কোনো বি অনুষ্ঠান হোক, সবচেয়ে ভালো লাগে আমাদের ঠাকুর ঘরটা দেখতে। প্রত্যেকটা ঠাকুরের গলায় মালা কি সুন্দর সাজানো থাকে, গোপালগুলোকে সাজানো থাকে, নতুন ড্রেস পরানো থাকে। তো সেই জন্য ঠাকুর ঘরটা দেখতে খুবই আলাদাই শান্তি লাগে। আর এটা হচ্ছে শ্রেয়া নিয়ে এসেছিলো কালী ঠাকুর, আর তাকে দেখো কি সুন্দর সাজিয়েছে, এত সুন্দর শাড়ি পরিয়েছে যে নিজেরই দেখে মনে হচ্ছে মাকে আদর করে যাই। যাই হোক, ওরকমভাবে করলে বাচ্চার মতন তুলে তো আদর করতে পারবো না, কিন্তু মন ধরে মাকে ডাকতে পারবো।
ধুনো খাওয়াচ্ছে। এরকম কালো কালো কেন ধুনোটা দাদা?
কি?
না, ধূপকাঠি দাও, ধূপকাঠি দাও।
ওটা গুঁড়ো। দাদা বলছে মায়ের নাইটি পাওয়া যায়, যদি পাওয়া যায়, আপনারা যদি কেউ বানান তাহলে একটু আমাদের সাথে যোগাযোগ করবেন। দাদা
হ্যাঁ, সবসময় শাড়ি পরে থাকেন।
হ্যাঁ, আমরা গরমের মধ্যে পাচ্ছি না মাকে, মা বেনারসি টেনারসি পরিয়ে বেচারা গরমে তো ঘেমে গেছে, আর শ্রেয়াও আসছে না খেতে দিতে, এই জন্য আমাদেরও আজকে খাওয়া হবে না। অলরেডি কটা বাজে দাদা?
ঘড়ি নেই।
আরে ফোন কই তোমার?
ফোন ফোন
আমি দেখছি কটা বাজে। তিনটে সতেরো বাজে।
তিনটে সতেরো,
চারটে বাজবে খেতে খেতে। দাদার জন্য।
হুম, দাদার জন্য,
ভৌজির জন্য। ভৌজি ভৌজি আসুক বলবো। এসছে ভোগ নিয়ে। এটা আকাশে অন্নপ্রাশনের থালা।
ওইটুকুনি দেয় নাকি? একটু বেশি করে দিতে হয় তো খাবার।
না, ঠিকই তো আছে।
অল্প অল্প খায় নাকি? থালা বাটিগুলো বাইরে করে করবে। বাটি জল দেবো?
ভাই আমি উঠে যাবো, তোরা পুজোতে আমি উঠে
জল কই? এই নীল বালতিতে? এই জলটা কোথা থেকে নিয়ে আসে? হরিদ্বার।
হ্যাঁ ভৌজি কি বলছে, হরিদ্বার থেকে জল এনেছিস নাকি?
উনি আসে তো।
আমরা নিয়েছিলাম তো কাশি থেকে জল, সত্যি না বলো? হ্যাঁ রে, আমরা কাশির থেকে জল এনেছিলাম, খেয়ে দিয়ে কাজ পাইনি, বসেছিলাম।
লাগের থেকে জল বেশি।
হ্যাঁ, খালি জল আর জল।
কুড়ি লিটার না পঁচিশ লিটার জল যারে ঘরে।
মা গো, তুমি কোথায়?
চারটে কপুর দাও।
বলছে ধুনো ধরানো শিখছি আমি, একটা দিলেই হবে। ওটাকে ধরাও, হ্যাঁ ধরে ছেড়ে দাও, এবার ছেড়ে দাও ওকে, ওর মতন ছেড়ে দাও।
আমি আরেকটা দেবো।
হয়েছে তোমার কারসাজি?
বেশি পাকা।
কি
কারসাজি
উপ্পু দিয়া দিলে তখন ধরে ধরে।
কি বলি বলো, কি করে দিয়েছে। ছাড়ো, জোরে একটা মারো, ব্যাস হয়ে গেছে। ধুনো ধরানো শেখালাম তোমাকে, এর জন্য একটা কিমাত আছে, সেটা আমাকে তুমি পরে দেবে।
কিছু না।
নমস্কার করে আসতে পারো। যাও যাও।
বসে না।
বিকেল চারটে ষোলোয় খাচ্ছি লাঞ্চ, এবার ডিনারটা করবো কালকে সকালবেলায় ভোর তিনটের সময়। উঠে চিনির চোখে ঘুম নেই, চিনির একটু শরীরটা খারাপ, চিনির জ্বর জ্বর ভাব, ঠিক আছে জ্বর হয়নি কিন্তু টেম্পারেচার ওই নাইনটি নাইন পয়েন্ট সেভেন এরকম, তো একশো না হলে তো জ্বরের ওষুধ দিতে পারছি না। এইবার চিনির ঘুম আসছে না চোখে, চিনিকে ঘুম পাড়ানোর জন্য আমাদেরও ঘুম আসছে না। আমরা এখন বলেছি চিনি ঘুরতে যদি যাস তখন আমরা ভালো মতো ঘুমাবো। তোমরা কেউ কি তোমার নিজের বাড়ি নিয়ে যাবে চিনিকে? তুমি কি যাবে চিনি কারোর বাড়ি? তুমি কারোর বাড়ি যাবে ঘুরতে চিনি? ও যাবে না ওর মাকে ছেড়ে কোথাও, ও যেখানেই যাক ওর মায়ের জন্য ও কান্না করবে, তাই তো মা? ওর সারাদিনে খাওয়ার লাগবে না, ওর আঙুলগুলো খালি মন দিয়ে খেতে দিতে হবে, তাহলেই ওর পেট ভরে যাবে, তাই না মাম্মা? তাই তো? একটু মন দিয়ে হাতটা খেতে দিল, আমি একটু খাই। আহ কি টেস্টি, কি টেস্টি রে ভাই। তো অনেকেই আমাকে বলে না হাত খেতে দিতে না, হ্যান ত্যান। অনেক অনেক ধন্যবাদ নিজেদের ওপিনিয়নগুলো আমাকে জানানোর জন্য, কিন্তু আমি ও ডক্টরের সাথে কথা বলেছি এই ব্যাপারটা নিয়ে, ডক্টর বলেছে এটা মানে টোটালি সেফ, এটা নিয়ে কোনো চিন্তার বিষয় না। ওর যে ডেভেলপমেন্ট হচ্ছে এটা হচ্ছে তার থেকে বড় এক্সাম্পল যে ও হাত খাচ্ছে, তার মানে ওর গ্রোথ ঠিকঠাক হচ্ছে। তো প্লিজ আমাকে নেক্সট দিন এই কথাগুলো বলবেন না যে ওর মুখে হাত কেন, ওকে হাত খেতে দিবি না। Thank you for your opinion, কিন্তু আমার মনে হয় না যেটা আমার শোনার প্রয়োজন আছে।
গোপাল সে বলতে গোপাল কয়।
না দাদা ফোন করে বললো তো,
ভাইয়াকে বলবো পাম্পটা চালিয়ে নিতে,
হ্যাঁ হয়তো ফোন করে বলবো না।
চান করতে গেছে
ও
তাহলে আমি চালিয়ে
বাথরুমে। আজকে কৌশিকী অমাবস্যার রাতের বেলায় বাবা পুজো করবে, তাই জন্য আমরা রেডি ফেডি হয়ে চলে এসেছি। আমার মুখটা তো চকচক করছে কারণ আমি ডিটেন করেছি। আর শ্রেয়াও রেডি হয়ে চলে এসেছে। শ্রেয়া টাকা, বাবা পুজো করছে, সবাইকে দেখিয়ে দিচ্ছি।
বলাছে
আমি চিনিকে নিয়ে যেহেতু এখানে বসে আছি যেতে পারবো না, শ্রেয়া দেখিয়ে দেবে সবাইকে বাবা পুজো করছে। দাদার তো এখন ধুনো ধরানো শিখিয়েছি, সারাদিন ধুনোই ধরিয়ে যাচ্ছে, দিনে চার পাঁচবার করে ধুনো ধরাচ্ছে করে।
খালি খালি পরে ধোয়া দিয়ে যাচ্ছি।
পুজোর সময় উল্টো পাল্টা কথা বলে।
পুজো দেওয়ার সময় তো হাত খায়, পুজো দেওয়ার সময় তো হাত খায়, হাত খায় না, খায় না, খায় না। ঠাম্মা কই তোমার? ঠাম্মা কই? ঠাম্মা কই?
উঠিয়ে দাও, কিন্তু উঠতে চাইছে, এবার বিরক্ত হয়ে যাবে।
আবার হাত খাচ্ছি। তুমি ফাটিয়ে দেবো, দিই ফাটিয়ে দেবো, দেবো ফাটিয়ে।
ও নিজে কমফোর্টেবল ভাবে বসে গেছে, সোজা হয়ে অসুবিধা হচ্ছিল। জি পুজো করে চলে এসছে। ভৌজির দেবার ঘুড়ি বের করে দাঁড়িয়ে আছে।
খেতে কাজ নেই।
বলছি দেওয়ার দেওয়ারটাকে দেখালি কেন এইদিকে?
না দেবার দেখিয়ে তারপরে ওকে দেখায়।
আরে আচ্ছা,
মা হাসো,
ওনার পাশে
আমা হাসো, আমা হাসো, আমা
হ্যাঁ অন্য নিয়ে এসছি তো, তাই
পড়ায় না কই
আমা আমা
অন্য নিয়ে এসছি তো তিনখানা।
আমা হাসো, আমা হাসো।
বাবারা জিজ্ঞেস করো তাহলে, নিচে রেখে এলো নাকি? জিজ্ঞেস করতে জানাবে।
তাহলে ওনার নিচে থুয়ে এসে
বাপের এতক্ষণ না ঠিক ঠাক দেখবে চিল্লাতে থাকবে। আজকে আমরা এতক্ষণ না পাইছে ততক্ষণ চিল্লাইছে, বাপরা আসে দেখতে পেলে চিল্লাতে থাকবে।
হাফ প্যান্ট পরবে, তারপরে তারপরে কাটবা না। হ্যাঁ।
আরে বাবাকে চিনতে পারছে না, টিপ ফিপ পরে নিয়েছে তাই।
নেমে জামা প্যান্টটা ঠিক
এবার জামা প্যান্ট পরবে, দেখবি থাকবে গিয়ে কথা বলবে, গল্প করবে। দাঁড়া দাদুকে আমি নিয়ে আসছি ম্যাজিক করে, দাঁড়া তুই একটুখানি খেয়ে নে, তারপরে দেখ দাদুকে কেমন নিয়ে আসি। আজকে রাতে লুচি আলুর দম। আকাশ দশটা লুচি খেয়েছে
হুম, একটাও হয়নি, ঢকবাজ।
আর আমি খাবো আঠাশটা।